আশীর্বাদের দিন শিমুলকে পরাগের জীবনে ফিরিয়ে আসার কথা বলে পুতুল। হ্যাঁ বন্ধুরা, kar kache koi moner kotha সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুতুলকে তুতুল সাজিয়ে দেয় ভালো করে, কিন্তু পুতুলের মন ভরে না। সে বলে, বউ কখন আসবে, বউ না আসলে আমার ভালো লাগে না, সে কখন যে আসবে কে জানে। তখন তুতুল বলে যে পুতুল দি, আমি এত সুন্দর করে ভালো করে সাজিয়ে দিচ্ছি, তবুও তোমার মন ভরছে না, বৌদি ভাই তো আসবে, আর বৌদি ভাই নেই বলে কি তোমার সাজা হচ্ছে না? পুতুল বলে, আমার খুব কান্না পায় বউয়ের কথা মনে পড়লে, বউ কখন আসবে। এরপরে মধুবালা দেবী বলে যে সে এই বাড়িতে থাকে না, আর বিপাশা আরে এলে তবে তাদের সাথে সে আসবে। তখন কাকিমা বলে যে তোমার ছেলেদের জন্যই তার এই বাড়িতে থাকা উঠে গেছে, আর তোমার ছেলেরা যেই ধরনের, সে এই বাড়িতে আসলে তার অপমান হবে, আমরাও তো আসি না তোমার ছেলেদের ভয়ে। এরপর মধুবালা দেবী বলে যে তোরা সবাই ভুলে যাচ্ছিস এই বাড়িটা আমার। তখন কাকিমা বলে, তোমার বাড়ি হলেও তোমার ছেলেরা তো কথা শুনোতে ছাড়ে না। মধুবালা দেবী বলে যে আমার ছোট বউ সে কথা শুনোতো, কিন্তু সে তো এখন জেলে, আর পলাশের কথায় বাদ দে না। তখন কাকিমা বলে, কেন পলাশ ছাড়া পরাগ কি কথা শোনায় না? তখন মধুবালা দেবী বলে যে পরাগ অনেকটা পাল্টে গেছে, আমার মনে হয় ও ভালো হয়ে গেছে, দেখিস এবার ভালো ব্যবহার করবে। তখন পুতুল বলে যে কোনো দাদাকেই তার বিশ্বাস হয় না, আর পরাগদা ভালো হয়ে গেছে এটা তো সে বিশ্বাসই করে না। এরপরেই কাকিমা বলে যে বুঝলো যেহেতু, যদি আগে বুঝতো তাহলে তাদের জীবনটা আলাদা রকম হতো, শিমুল এই বাড়ি ছেড়ে যেত না। এরপর মধুবালা দেবী বলে, শিমুলকে পরাগ বলেছিল এই বাড়ি থেকে না যেতে, কিন্তু সে কি আর শুনবে, তার জীবনে যা ক্ষতি হয়ে গেছে। তখন কাকিমা বলে যে কেনই বা সে শুনবে, তোমার ছেলেদের জন্য তাকে জেল খাটতে হয়েছে, আর সে তোমার ছেলেদের কথা শুনে আবার এই বাড়িতে ফিরে আসবে। পুতুল বলে, বৌদি ভাই এই বাড়িতে যদি ফিরে আসে কোনো দিনও আমি কথা বলবো না। এরপরে পুতুল বলে যে আমি একটা স্বপ্ন দেখেছি জানিস। তখন তুতুল বলে যে কি স্বপ্ন? তখন পুতুল বলে যে আমি স্বপ্ন দেখছি যে আমার বউ আমার ভাইয়ের কাছে ফিরে এসেছে, তারা আবার নতুন করে বিয়ে করে নতুন করে সংসার করছে আর খুব সুখে শান্তিতে আছে। তখন মধুবালা বলে যে তুই স্বপ্ন দেখেছিস, এটা যদি সত্যি হয় তাহলে খুব ভালো হতো। আর পুতুল যখন যেটা বলে সেটাই ফলে যায়। তখন কাকিমা বলে যে সেটা আর হওয়ার নয় দিদি, এত আশা করো না। এরপরেই পুতুল বলে যে এখনও শিমুল আরে আসছে না কেন? সেই সময়ই শিমুল হাঁক মারে যে পুতুল দি তুমি কোথায়, কি করছো, বেরিয়েছো? পুতুল বলে আমার বউ চলে এসেছে। পুতুল উঠে যেতে যাবে, তখন তুতুল বলে যে তুমি এখানে বসো, এক্ষুনি বৌদি ভাই আসছে। এরপর শিমুল আসতেই পুতুল বলে যে আমাকে ভালো করে সাজিয়ে দে, তুতুল আমাকে ভালো সাজাতে পারেনি। তখন তুতুল বলে যে এতক্ষণ ধরে আমি কষ্ট করে সাজালাম আর তুমি বলছো ভালো সাজানো হয়নি।
তখন শিমুল বলে যে রাগ করো না তুতুল, ও পুতুলদির কথা তো তুমি জানোই। এরপরে পুতুলকে আবার শিমুল টিপ পরিয়ে সাজিয়ে দেয়। পুতুল বলে, তোরা সবাই এসেছিস, জানিস শিমুল আজকে আমি কি স্বপ্ন দেখেছি? তখনই মধুবালা বলে যে থাক, এখন স্বপ্নের কথা বলার দরকার নেই, এখন অন্য গল্প করা যাক। এরপর পুতুল বলে যে আমি এত সুন্দর করে সাজলাম আর আমার ছবি তুলবি না? আজকে তো স্যারের বাড়ি থেকে অনেক লোক আসবে, তাই আমাকে সুন্দর করে সাজিয়েছে তুতুল। এরপর শিমুল বলে, হ্যাঁ আমরা সবাই মিলে ছবি তুলবো আর খুব মজা করব। এরপরে তুতুল ছবি তুলে সবার সাথে একসাথে সেলফি তুলে। সো বন্ধুরা, পুতুলের আশীর্বাদী কি ভালোভাবে হয়ে যাবে না তীর্থঙ্করের বৌদি এই আশীর্বাদীতে এসে আবার কোনো ব্যাগরা দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।